দিকে দিকে সোলার লাইট লাগিয়ে বেড়াচ্ছে, আর কোনো কাজ নেই, দিকে দিকে সোলার লাইট। তাই আমি এদেরকে বলি, এই সোলার লাইট এমএলএ গুলো এরা আর কিছু করে না, সোলার লাইট শুধু লাগিয়ে বেড়ায়। তাই সোলার লাইট এমএলএ সাহেবকে বলবো, ওনায় একটা মঞ্চ বেঁধে উন্নয়নের তথ্য পরিসংখ্যান তুলে ধরুন। আমার নেত্রী, আমার এখানকার পনেরোটি অঞ্চল অঞ্চলের যারা কাজকর্ম করেন এবং সঙ্গে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ কি কাজ করেছে তার তথ্য আমরা তুলে ধরবো।
ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখাকে সোলার লাইট বিধায়ক বলে কটাক্ষ করলেন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত দত্ত। বিধায়ক নাকি সোলার লাইট ছাড়া আর কোনো কাজ করেন না, এমনই অভিযোগ তুলে তাকে কটাক্ষ করেন সুব্রত। শুধু তাই নয়, বিধায়ক থাকাকালীন তিনি কি কি উন্নয়ন করেছেন সেই তথ্য জনসমক্ষে প্রকাশ করার চ্যালেঞ্জ করেন তিনি। একুশে জুলাই উপলক্ষে ওন্দায় আয়োজিত একটি পথসভা থেকে বিজেপি বিধায়ক অমরনাথ শাখাকে নানানভাবে আক্রমণ করেন তিনি। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়েও বিধায়ককে তিনি কটাক্ষ করেন।
আপনাকে বক্তব্য রাখতে গিয়ে দেখা গেল যে বিজেপি বিধায়ককে সোলার লাইট বলে আক্রমণ করতে দেখা গেল।
বিজেপির যিনি বর্তমান বিধায়ক সাহেব সাহেব আছেন অমরনাথ শাখা মহাশয়, ওনাকে ওনার মানুষ আশীর্বাদ করেছিলেন, ভোটে জয়যুক্ত করেছিলেন এলাকার উন্নয়নের দায়িত্ব এবং দায়ভার নেওয়ার জন্য। তো এলাকার উন্নয়নের ক্ষেত্রে আমরা যেটা লক্ষ্য করেছি যে বিধায়ক সাহেব তার নিজ ফান্ড থেকে, নিজ তহবিল থেকে উন্নয়ন ক্ষেত্রে একটি উন্নয়ন করেছেন, যেটাতে ওনার নিজ উন্নয়নটাও যুক্ত আছে। যে উন্নয়নটা কি না সোলার লাইট। এ ব্যতীত এমএলএ সাহেব আমার কিছু করে করেছে বলে আমার জানা নেই। তাই ওনাকে শুধু সোলার লাইট করার জন্য ওনার মানুষ আশীর্বাদ করেনি, ভোটে জয়যুক্ত করেনি। ওনার মানুষের সর্বাঙ্গীন এবং সর্বত উন্নতিকরণের জন্য ওনাকে দায়িত্ব এবং দায়ভার দিয়েছিলেন। তাই শুধু সোলার লাইট করলে আমি তো সোলার লাইট এমএলএ বলবোই।
যদিও পাল্টা তৃণমূলকে আক্রমণ করে বিধায়ক অমরনাথ শাখা বলেন, তৃণমূলের শাসনে বাংলা একেবারে অন্ধকারে তলিয়ে গেছে, আর আমরা আলো ফেরাতে চাইছি, কিন্তু ওনারা চোখে চশমা পরেও উন্নয়ন দেখতে পান না। তৃণমূলের চেনা অভ্যাস হলো যেখানে টাকা সেখানেই তাদের নজর।
দেখুন, আমরা যেটা জেনেছি এবং চোখের সামনে দেখছি, আজকে উনাদের মা মাটি মানুষের উনাদের মা আজকে চোদ্দ বছর ধরে আজ পশ্চিমবাংলাকে অন্ধকারে পাঠিয়ে দিয়েছে, আরো অন্ধকার হচ্ছে। তাই অন্ধকার থেকে সাধারণ মানুষকে ফিরাবার জন্যে আমি আমার ওন্দা বিধানসভায় উনারা বলছেন লাইট ভালো করে, উনাদের চোখ তো এখন ছানি পড়ে গেছে, কারণ উনাদের চোখ ওই জায়গাতেই যেখানে পয়সা আছে সেখানেই তৃণমূল আছে। তাই উনাদিকে বলবো চোখে চশমা লাগিয়ে সোলার লাইট সহ অন্যান্য যে সকল কাজ হয়েছে ভালোভাবে ঘুরিয়ে দেখে এই ধরনের মন্তব্য কে তৃণমূলের যে তোলাবাজ একজন জেলা সভাপতি হয়েছে তাকে বলবো ভালো করে ঘুরে দেখুন ওনায় কি হয়েছে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।